আচ্ছা, যাই হোক ভাইয়াইন, আমি আপনারার সামনে এক আয়াত পড়ছি আর ছোট মোটো এক হাদিস শরীফ তিলাওয়াত করছি। আমারে ইনো আওয়ার পরে কওয়া হইছে যে কোরআনর শিক্ষার উপরে তালাবারে হাফিজে কোরআন বানাইলে কিতা ফায়দা হয়, ও বিষয় কইতায় যে মাইনষে তালাবা আপনার মসজিদ ও মাদ্রাসার মধ্যে দিতা, মাইনষেও গুরুত্ব খান বুঝতা। আমরা সমাজও এখন বার হইছে খালি ইংলিশ টিউশনি, ইংলিশ পড়া এমন শুরু হইছে, খাস করে সবাহি মক্তব। এরে এক বুড়ো গার্জেন তোলা আসয়, হুজুরে গিয়া কইলাই মসজিদর মিয়া সাহেব রে, বলে হুজুর আমার হুয়া ফলা একাডেমির মধ্যে যায়, আমার এগো 7টার সময় গাড়ি আয়, ওগুলো তোরা আগে চালিয়ে দিবা। নমাজও হয় 4:30টার সময় না 5:30টার সময়। এখন মেসাব বইতে বইতে একটা কথা কইলাম, এখন মেসাব বইতে বইতে আর চা পান খাইতে খাইতে অনৌ 6টা, তার চেহারা এখান সকলটিরে হারা লাগাইবার আগে আগে 6:30 7টা বাজি যায়। তান ফুয়া এখন তা ফলিল নুখন চায়, খালি আমদন আর রফতন শুনয়। হুরুতারে ইংলিশ শিক্ষা শিক্ষিত করক দরকার, আর নাইলে আপনার আমার ফুয়া এগো চোখ থাকার পরে আন্দা হইব। হইবা কিলা অন্তনে গেলে স্টেশন, হে যদি আপনার হিন্দি লেখা জানে না, ইংলিশ লেখা জানে না, অন্তনে যাইতো হায়দ্রাবাদ বা দিল্লি যাইতো। এখন ট্রেনের দেখো ফরম, টিকিটের দেখো ফরম, হিন্দি বা ইংলিশ থাকে, ও ভাষা তো যে কোনো এক ভাষার মধ্যে লেখতায়। হে যদি ই পর্যন্ত লেখা জানে না, এখন ফরম তো ফিল আপ করতে লাগবো। হে চিনেন না, কোনো বিধর্মী বাইর আতর মধ্যে দিয়া কর বাইরে আমি ফলাখানো যাইতাম, আমারও ফরম খান ভরিয়া দেও, বা সামারা সমান না হই যায়। হায়রে উম্মত, নবীজির উম্মত সম্মানী হর, এটা ইংলিশ শিক্ষা শিক্ষিত করতাম, এগুলাকে সারা জীবন ফলি রইছে। তালাবা বা হরুতার সবাহি মক্তবার বা কোরআন ও তালিমর আপনার বয়সটা বেশ নাই, ফুয়াইন তো লাগিয়া 10 11 বছর 12 বছর বলা, আর খাস করে সবাহি মক্তব্য ফুলিন তো লাগিয়া বেশ থেকে বেশ 10 বছর, 10 বছরের ফুলিয়ে মা এমনি উপরে আপনার বন্ধ করাইলেন। ও দিন খানো এই বয়স খানো হুরুতার তেমন আপনার স্কুলে ফলে শিক্ষারও চাপ থাকে না, থাকে না কোন যায়। এই সময় আপনি আমি ফার্মো যদি কোনো হুরুতারে আপনি আমি পড়তে পারছি হলায় প্রাইভেট একাডেমির মধ্যে স্কুলের মধ্যে যেন সকালে গাড়ি আয়, আপনি আমি হুরুতারে অঙ্ক টিউশনি করাইবা লাগিয়া, আপনার ইংলিশ টিউশনি করাইবা লাগিয়া মাসরে দিলা 15 দিনে মাস 20 দিনে মাস 5,000 টাকা 4,000 টাকা। মসজিদর মিয়া সাহেবরে 30 দিনে মাস 2,000 টাকা দেউকা বলে 1 ঘন্টা পড়াইবে আমার হুরুতারে, সুন্দর করে পড়াইবা। এক বছরে টিউশনি করলে আপনার ফুয়াই গো ফলিয়ে গো সুন্দর করে কোরআন শিক্ষায় শিক্ষিত বনে দিব। নয় আমরা আওলাদের দিনী শিক্ষা শিক্ষিত করিয়ান না, আওলাদের দিনী শিক্ষা শিক্ষিত না করার কারণে আওলাদ খালি পথভ্রষ্ট হইরা পথভ্রষ্ট হইরা। আর আওলাদ যদি আপনার আমার অবহেলার কারণে পথভ্রষ্ট হইন, বেনমাজি হইন, আপনি হাজার বড় মুফতি সাহেব হন না কেনে, যত বড় বাসান্দির হুজুরের ফুয়া হইন না কেনে, আপনার অবহেলার কারণে যদি আপনার আওলাদ বেনমাজি হয়, কাল কিয়ামতের ময়দান হে জাহান্নামে যাইবার আগে আপনি যাওয়া লাগবো। হোক নাউজুবিল্লাহ। হে জাহান্নামে যাইবার আগে আপনি যাওয়া লাগবো। আওলাদের কোরআন পড়াইলে বড় ফায়দা, দুনিয়ায় তো ফায়দা, আখেরও ফায়দা। যদি আওলাদের কোরআন শিক্ষা শিক্ষিত করছো না, খালি ইংলিশ পড়াইছো ইংলিশ পড়াইছো, জানে পড়াইয়া পরে এগুলো বালা আপনার বানাইছো MBBS, নাইলে বালা ইঞ্জিনিয়ার বানাইছো, তার জব লাগছে গা গৌহাটি, কয়দিন পরে তা লাগে আরো ইঞ্জিনিয়ার নিয়ে গো, নাইলে আপনার MBBS আনিয়ে বিয়া দিলাই, হে হন কোয়ার্টারের বাপে খালি বাটে ফুঞ্জিরে বাঙ্গিয়া ফুয়ারে ফলাইলা, ফুয়া আপনার ইঞ্জিনিয়ার হইব, মরে চাইব। এখন যে সময় ফুয়ার দরকার, আজকে আমি আছি, আমার লগর উপায় জোয়ান মানুষ আসেন, তান কইছেন দরকার নেই আওলাদর, বাজারও গেলে মনাইগো তাই নিজে আনতে পারবা, তান এক দরকার পড়ছে তাই করতে পারবা। আওলাদর দরকার কোন সময়? যে সময় আপনি আমি অসুস্থ হয়ে দিমু, কমজোর হয়ে দিমু, আপনি আমি নিজের জরুরত নিজে পুরা করতাম পারতাম নাই, ও সময় মোর আতর বল মোর আওলাদ গইতো। এখন ফুয়ারে ফলাইলা, যেমনে ফুয়া জব লাগলো গৌহাটি, হে হনো। আর মাসে মাসে বদর বাইলা খান আল্লাহর বান্দায় আপনার মাইর আর বাবারে পয়সার বাতা পাঠায়, পঞ্চান বুড়া কি বয়স মুরব্বী বয়স, আল্লাহর বান্দার এক পাও খবর এক পাও ভারো, জানে খালি ডর ডর করে রাইত ওয়ার করে আল্লাহর বান্দা মুরব্বী বেটার দিলের মধ্যে ডরার, রাইত কেমনে ফুয়াইতাম, এই সময় পয়সায় আপনার আওলাদর ফার দিবনি। যদি আল্লাহর বান্দার ফুয়া আপনার বাড়ির মধ্যে থাকে পয়সা দেব নাও বলা, বাবার সিনাও খান ফুরা রইব, আমি যে কোনো বিপদের সম্মুখীন হইলে আমার ফুয়াইনে কোনো আশ্রয় লাগাইব, কোনো ঠিকানা লাগাইব। ও যদি আপনি আপনার ফুয়ারে আপনার কোরআন শিক্ষা শিক্ষিত বানাইয়া পরে অগুরে ইঞ্জিনিয়ার বানাইতাই, আপনার বিপদের সময় হইল নে সোনার নবীর সাফ বাণী হইল, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আমার আল্লাহর খুশনুদি আল্লাহর রেজামন্দি হইল বাপ খুশ হওয়ার উপরে, আর আল্লাহ বেজার হওয়া আল্লাহ নারাজ হওয়া হইল আপনার বাপের নারাজ হওয়ার উপরে। যদি আমার উপরে আমার বাপ আপনার খুশ থাকে তাইলে আল্লাহ খুশ থাকবা, আর আল্লাহ খুশ থাকলে আপনার এই ধরনের চাকরি আপনার হাজার হাজার চাকরি লাখের কুষ্টার মধ্যে যাইব। ওখান বুঝবো না নি? যদি কোরআন ও শিক্ষা শিক্ষিত এখন নয়, আওলাদের কোরআন পড়াইলে এক কথা মনে হয়েছে এখন হইলাই মানব জিন্দগির মধ্যে সব তনে সংকট সময়, সব তনে বিপদের সময় হইল সকরাতের সময়। সকরাতের সময় যে সময় নবীজি আলাইহিস সালামের সিনার মধ্যে আজরাইলে আত থইলা, ওই সময় নবী দোয়া করিলা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউতি ওয়া গামারাতিল মাউত। ও আল্লাহ, আমি সকরাতের বেদনা তনে রে আল্লাহ আপনার ফানা চাইয়ার রে আল্লাহ, আল্লাহ সকরাতের যন্ত্রণা তনে রে আল্লাহ আমি আপনার ফানা চাইয়ার, ফানা চাইয়ার। ওলা ভয়ঙ্কর এক বিপদের সময় যত দুনিয়ার মধ্যে আপনার যত প্রাণী আছেন, যত জন্তু আছেন, সারাই আপনার সকরাতের বেদনা একবার ভুগতে হইব, ভুগতে হইব। হোক নাউজুবিল্লাহ, আল্লাহ সারারে বাঁচাও। সকরাতর কষ্ট তনে, সকরাতর বিপদ তনে আর বড় কোনো বিপদ হইতে পারে না। হইবা কিলা জীবন্ত কোনো মানছে সকরাতর কষ্ট হে জীবনে হইতে পারত নাই। হে ওলা কোনো আলিমর কাছে শুনবো বা আলিমও তো আলিমর কাছে শুনছেন, কিতাবও পাইছেন, সকরাতর সঠিক বেদনা, সঠিক কষ্ট ও মানছে হইতে পারলো মানে যে মারা গেছে আবার আল্লাহর হুকুমে জিন্দা হইছে, তারে জিজ্ঞাসা করলে হে কইতে পারলো মানে। দৃষ্টান্তমূলক এক ঘটনা মনে হয়েছে হয়, আমরা সারাই শুনছি, আমরা নবীর আগর নবী হযরত ঈসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসালাম, নাম শুনছি না নিবা? বনি ইসরাইলের লাস্ট নবী, এই খালি নবী না রাসূলও আসলা, ইনজিল কিতাব নাজিল হইছে তার উপরে। ঈসা নবীর অলৌকিক আপনার বস্তু আর শক্তি আছিল, যেগুলো কিতাবি ভাষায় মুজিজা বলিয়া কোয়া হয়, তার মুজিজা আছিল। তাই কোন খবর গিয়া যদি কইতা ইয়া আবদাল্লাহ কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা তুই আল্লাহর হুকুমে খাড়া হই যা, এগুলো আছিল অলৌকিক শক্তি কার? ঈসা নবীর। ও ঈসা নবী একদিন এক খবরের খান্দাবায় যাইরা, আল্লাহর নবী ঈসার নাকর মধ্যে মুশকি আম্বর তনে বালা জন্নতি খুশবু লাগে ও খবর তনে, হোকা সুবহানাল্লাহ। লগে লগে ঈসা নবী যেহেন আইলো, নিশ্চয় কোনো বালা মানুষের খবর হইব, আল্লাহর কোন ওলির খবর হইব। তাই নৌবাইলা কইলা না, ই আল্লাহর বান্দারে দেখা লাগে। কইলা ইয়া আবদাল্লাহ কুম বিইজনিল্লাহ, হে খবরের আল্লাহর বান্দা তুমি আল্লাহর হুকমে খালা হইলা। লগে লগে চেহারার মধ্যে নূরে দিবদিবি করে ফাখনা দালিয়ালা আল্লাহর এক বান্দা খালা হইলা। খালা হওয়ার লগে লগে সালাম আলাইকুম কইল, নাম জিজ্ঞাসা করলা, কইলা আপনি কে? বলে আমি বনি ইসরাইলের লাস্ট নবী ঈসা ইবনে মরিয়ম। আর কইলা আপনি কে? বলে আমি আদম সন্তান ঈসা আলাইহিস সালাম। দুজনে যেমনে দেখলা এই ন নবী হেই ন নবী, দেখিও নবীয়ে নবীয়ে দেখা হইলে একটু খাতির লাগবো না। আমরা আলিম হলে মনে করো অন্তনে দুবুলি তনে এক বেটা আইসে সান্দাত, আমরা আর হুজাই বলা, আমার বাদে কোন ফটো দেখা হয়ে গেছে, বলে আপনি খে, বলে আমি খানো আসলে, বলে হো দেবন পড়েছি একলগে, এটা ওই রানি মুলাকাত, খাতির লাগি যায় খাতির, নবীয়ে নবী খাতির হয়ে গেল দেখা দেখি হওয়ার বাদে। এখন ঈসা নবী কইলা হে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, তুমি দুনিয়ায় জমিন আপনার দুবারা থাকতাই চাওনি, যদি আপনি থাকতাই চাও আমি আল্লাহর দরবারে দোয়া করি আপনার দুনিয়াবি হায়াত বাড়াই দিলাইমু।
মাতটা বুঝে হলেননি? কইরা আপনি চাওনি দুনিয়ার জমিনে ফিরিয়া থাকতায়? শেষ নবী কইলা, ভাই ঈসা, আমার থাকার বড় আশা, দুনিয়ায় লাগে মায়া আছে, আত্মীয় স্বজন আছে, দুনিয়ায় দেখছি করেছি মায়া আছে। এখন আপনি আমারে আরো এক বস্তুর জানকারি দেওসান, ইনফরমেশন দেওসান, দুনিয়াবি ফিরিয়া হায়াত পাইলে আবার মরতে হইব নি? সে গাইলা শীষ নবী লগে লগে ঈসা কইলা, হো আমার ভাই ঈসা আলাইহিস সালাম, যদি আপনি দুবার আপনার দুনিয়াবি হায়াত পাইতে আবার মরতে হইব। লগে লগে শীষ নবী সালেন্ডার করলা, কইলা, ভাই ঈসা, আমার দুনিয়ার জমিন আর টাকা লাগতো নাই, আজ থাকিয়া 4000 বছর আগে আমি মারা গেছি, আবার পর্যন্ত সময় সময় আপনার সকরাতের বেদনা মনে হয় হোক, নাউজুবিল্লাহ। ও ধরনের ভয়ঙ্কর এক বিপদের নাম হইল সকরাত। চিন্তা করছেন নি ভাই? মানব জিন্দগির মধ্যে সব তনে সংকট সময় হইল সকরাতের সময়। যদি আপনি আমি আওলাদ রে কোরআন পড়াইয়া গেছি গিয়া, আই ফিরিয়া মাথো, আওলাদ রে কোরআন পড়াইলে কিতা ফায়দা হয়? আপনার হুয়া অন্তনে হোক তিনাই কিবা ননবন আখতা আপনার পেশারে বাড়ি মারছে, বাড়ি তো ফোন গেছে, এই খানরে ফলানা, তোর বাপর তো বড় বেদারা, বড় একটা বেড়া খাইছে, জলদি করে বাড়ি চায়। আল্লাহর বান্দা আয়া দেখছে বাপ এক গাঁটটা মুখ হয়ে গেছে, ইলা অন্য নিবা সকরাত লাগি গেছে। লগে লগে আল্লাহর বান্দা কোরআন ও শিক্ষায় শিক্ষিত হইলে তার মনে পড়ব, ও মুদরসার মধ্যে নাইলে বক্তব্যের মধ্যে মসজিদের মিয়া সবে পড়াইছিলা, মানুষের সকরাতের সময় আপনার ডাইন হিতানে বইয়া আপনার ইয়াসিন পড়িলে আল্লাহ সকরাতের আযাব রে মাফ করে দিলাই। আল্লাহর বান্দায় লগে লগে আপনার ওযু করিয়া আপনার মুখস্থ না থাকলে কোরআন ওখান আপনার বার করিয়া বাবার ডাইন হাতের মধ্যে যেমনে কইলা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, তিন আয়াত পড়ার লগে লগে আল্লাহ যদি আল্লাহর বান্দা নেককার বান্দা হয় না, তার আপনার হালাতের মধ্যে গজবের ফেরেশতা ফলাই গেছেন, আল্লাহর বান্দার জান ওখানে আপনার সিলি বিলি বার করতা। গজবের ফেরেশতায় কিলা জান বার করেন জানেননি? গজবর ফেরেশতা জেরায় জান রে বার করে গুনাহগার মানুষের ও যে একটা ডরাওনি এক ভয়ঙ্করতা, অগর কসম খাইছে আল্লাহ, ওয়ান নাজিআতি গরকা, আমি কসম খাইয়া ও গুরু ফেরেশতায় জেরায় সিলিবিলি বার করেন যান, গুতা দিয়া, গুতা বলছেনি ডুব মারিয়া আয়া লগে লগে মারবা সিনার মধ্যে ডুব দিল আর ওলা জোরে টান দিবা, আল্লাহর বান্দায় জমিন আসমানে শিখ দিব, তার আওয়াজ ফেরেশতা ছাড়া আর কোনো মানব কোনো যন্ত্রে বুঝতো নাই। হ্যাঁ, অন্য কিছু বস্তু বুঝতে পারে, মানসে আর জিন্নাতে বুঝতে নাই। শুনই, মুসলিম শরীফ আছে, মাইনসের জিসিমর মধ্যে আপনার 360টা জোড়া আছে, ও যে গাইড গাইড 360টা জোড়া আছে, হর জোড়ায় জোড়ায় মানুষের জানার সম্পর্ক আছে। যদি আল্লাহর বান্দা নেককার হয় না, গুনাহগার হয়, এক গাইড তনে জানার সম্পর্ক চালাইন না, ফুটাইন না, ডাইরেক্ট ওলা জোরে আপনার আমরা গরু একেবারে বাসা ডাকাইতে লখান টান দিছি, আপনার আওয়াজ দিয়ে হলবা টান দিবা, হে কতখান কষ্ট পার কোনটা আপনার কোনো রেহাই করতে না, কোনো রেহাই করতে নাই। ও যদি আল্লাহর বান্দা নিজে আমল করিয়া নেককার বনতে পারছে না, আর তার সামনে গজবর ফেরেশতা হল আইসই, আর আল্লাহর বান্দার হুয়ায় গিয়া কইলিছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। লগে লগে আল্লাহ গায়বী আওয়াজ দেয়, হে আমার গজবর ফেরেশতা হল ঘুরিয়াও রে ঘুরিয়াও, আমি আমার বান্দার উপর ফয়সালা বদলাইলিছি। সুবহানাল্লাহ খান্তা কই যায় না নি? ফেরেশতা কয়, ও আল্লাহ, আপনার কোনো মাঝেরা বুঝলাম না রে বা আল্লাহ, তুলা আগে কইলাই এগু আপনার নাফরমান, জাহান্নাম তনে গজবর ফেরেশতা হল লইয়া আইতাম, আল্লাহ আপনার বান্দা ইতিমধ্যে অত বড় আমল কিতা করলো, আপনি তার উপর ফয়সালা বদলাই লিলাই। আল্লাহ কইন, হে আমার ফেরেশতা হল, তোমরা সওয়াল করা ঠিক আছে, আমার বান্দা কোনো আমল করছে না, কিন্তু আমার বান্দার আওলাদে আপনার এমন এক নাম ধরিয়া ডাকিছে, আমি আমার বন্ধুর আপনার সিফতি নাম রাখছি ইয়াসিন, যে নাম শোনার লগে লগে আমি আল্লাহ সিনা ওখান ঠান্ডা হয়ে যায়, আমার গজবের মধ্যে পানি পড়ে যায় রে ফেরেশতা হল, তোমরা কও চাই তার আপনার আমার বান্দার আপনার আওলাদে আমার সিনা ওখান ঠান্ডা করে, আমার গজবের মধ্যে পানি ফেলার, আর কোন মুনাসিবে আমি আপনার তার সিনা ওখান তার জান ওখান আপনার গজবের ফেরেশতা দিয়ে বার করতাম। ও সংকট বিপদ আওলাদ খামায় কোরআন শিক্ষায় শিক্ষিত হইল ভাইয়াই। শুনই এক কথা কই, আমরা সারাই শুনছি বনি ইসরাইলের সব তনে বড় নবী এবং রসুল আসলাম মুসা নবী। খালি বনি ইসরাইলের নাই, নবী জগত রসুল জগত 1,24,000 হোক বা 2.5 লাখ হোক, যতজন হোক, নবী হলের নির্দিষ্ট কোনো গন্তি নাই। সব নবী হলের জমাতের মধ্যে সব তনে একটু টান মুখা মিজাজ টান মুখা মুসা নবী আসলা, যেন সিফতি নাম আসিল কলিমুল্লাহ, যেন উপরে আসমানি আপনার মশহুর সাইর কিতাব তনে এক কিতাব তৌরেত নাজিল হইছে। ও মুসা নবী একদিন এক খবরের খান্দাবায় যাইরা, নবী হলর কোনো কোনো সময় পুরা আখ খোলা থাকে, দেখলা ও খবরের মধ্যে আল্লাহর এক বন্দার বড় ভয়ঙ্কর শাস্তি ওর। হর নবীর দিল ইকানোর মধ্যে স্নেহ মমতা থাকে, মায়া থাকে। লগে লগে আল্লাহর নবী মুসা আপনার বইয়া আপনার আল্লাহর বান্দার আপনার খবরের বারে পড়াশোনা করলা, তসবিহ তাহলিল করলা। যত সময় পর্যন্ত মুসা নবী পড়িলা অত সময় পর্যন্ত আল্লাহ গজবরে আপনার মুলতবি করে দিল, ডরফ দিলাইল, হরাইলি হরাইলিল। আবার মুসা নবী যাওয়া আরম্ভ করলা, আল্লাহ হুবহু আপনার ফিরিয়া আযাব দেওয়া আরম্ভ করলো। নাউযুবিল্লাহ। মুসা নবী বইয়া যত সময় পর্যন্ত আল্লাহর বান্দার খবরের ফারো বইয়া দোয়া দরুদ করলা, আল্লাহ মুসার দোয়া শুনিয়া আযাবরে হরাই লিল। তান আর কোনো কাম নাই, খালি কোনো খবর বই জানে। আবার মুসা নবী যাওয়া শুরু করলা, হুবহু দেখতে পাইলে আযাবর। অনেক দিন পরে মুসা নবী আবার গেলা ও খবরের খান্দাবায়। মা গুজরানি ভাইয়াই ও খবরের খান্দাবায় গেলা। যাইতে সময় তার মুসা নবীর নাখো ও খবর তনে জন্নতে খুশবু লাগে।
সুবহানাল্লাহ কইতা না নি? মুসা ও কয়দিন আগে পাইছইন আযাবো, আর কয়দিন পরে পাইরা ও কবর তনে জন্নতি খুশবু বারর। মুসা তো কলিমুল্লাহ কইলা, হে রব্বুল আলামিন আল্লাহ, আপনার কোনো মাজেরা বুঝছি না রে বা আল্লাহ। আল্লাহ আপনে নু কইলাই রে বা আল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে কোনো পুণ্যর কাম করতে পারে না। আল্লাহ আপনার বন্দা রে বা আল্লাহ, কিছুদিন আগে পাইলাম আল্লাহ শাস্তির মধ্যে আপনে ফালাইয়া রাখলাই। আল্লাহ যত সময় পর্যন্ত আমি মুসায় দোয়া করলাম, অত সময় পর্যন্ত আপনে আযাবরে হরাই লিলাই। আমি মুসা দোয়া বাদ দিয়ে দেওয়া আরম্ভ করলাম, আপনে আবার হুবহু আপনার আযাব দেওয়া আরম্ভ করলাই। আল্লাহ আপনার বন্দা কবরো যাওয়ার পরে অত বড় নেক আমল কিতা করলো?